হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে এই যে লাল, সবুজ, হলুদ, সাদা, গ্রিন অনেক রকমের কালার নিয়ে আমি চলে এসেছি পোকামাকড়ের একেবারে জম বলতে পারেন। আর এটা ব্যবহার করলে পোকামাকড় যে যাবে তার হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আমি দিচ্ছি, কারণ যে কোনো জিনিসই আমি নিজের বাগানে যতক্ষণ না হাতে নাতে প্রমাণ পাই ততক্ষণ আমি কিন্তু আপনাদের সামনে সেটা আনি না। তো এটা আমি একেবারে হাতে নাতে প্রমাণ পেয়েছি যে কাজ হচ্ছে, তারপরেই কিন্তু এনেছি আপনাদের সামনে। তো আপনাদেরকেও আজকে একটা খুব শক্তিশালী লিকুইড তৈরি করে দেখাবো, যেটাতে বাগানের বিভিন্ন পোকামাকড় থেকে আপনারাও মুক্তি পাবেন। তো চলুন দেখে নিই কি কি এনেছি, আর সব উপকরণগুলো ঘর থেকেই পাওয়া যাবে।
তো এখানে এই যে দেখুন, নিয়ে এসেছি আমি পাঁচ রকমের লিকুইড তৈরি করে। তো এই পাঁচ রকমের লিকুইড কি কি আছে চলুন দেখে নিই, আর কিভাবে এটা তৈরি করেছি তো চলুন একবার দেখি। এই যে গ্রিন গ্রিন দেখতে পাচ্ছেন, এটা কি চলুন প্রথমে দেখে নিই আর কোথায় কিভাবে পেলাম।
তো ওটা বানানোর জন্যে এই যে চলে এসেছি আমি পেছনের বাগানে, আর এখান থেকে নিয়ে নেব খানিকটা নিম পাতা। আর নিম পাতা যে আমাদের বিভিন্ন রকমভাবে পোকা তাড়ানোর কাজে লাগে এটা আমরা অনেকেই জানি, খুবই উপকারী একটা পাতা, আর যেটা খুব সহজেই আপনারাও কিন্তু ছোট্ট একটা গাছ এরকম বাড়িতে রাখতে পারেন, যেটা আমি একদম বড় হতে দিই না, আর কেটে কেটে ছোটই করে রাখি। আর সারা বছর ওখান থেকে কিন্তু আমি নিম পাতা পাই। আর ওই নিম পাতাটা দেখুন বেশ খানিকটা জল দিয়ে আমি এই যে ফুটাতে দিয়ে দিয়েছি, এই যে একদম হাই ফ্লেমে ভালো করে ফুটিয়ে জলটা তৈরি করে নেব। তারপরে নিয়ে নিয়েছি এই যে সার্ফ জল। আর এটাও কিন্তু আমার একটা বন্ধু কয়েকদিন আগে বলেছিলে যে সার্ফ জলে এই পোকাগুলো চলে যায়। তো তখন জানলেও কিন্তু মাথায় আসেনি কখনো, কারণ আমরা সার্ফ জলে যে অনেক কিছু পোকামাকড় যায় এটা আমরা জানি। তো এই যে বন্ধুটা মনে করিয়ে দিলে বলে আমার কিন্তু ওটা দিয়ে আমি উপকার পেয়েছি। তো এই যে তোমাদের কাছ থেকেও আমি সব সময় অনেক কিছু শিখি, এই যে তোমরা বলো যে আমার কাছ থেকে শেখো, আমিও প্রচুর শিখছি।
এই যে দেখতে পাচ্ছেন শিম গাছটা, পরশুদিনে আমি সব শিমগুলো তুলে নিয়েছি। এখন একটা কালো পোকা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন না। তো এখানে কয়েকদিন আগেও ছিল প্রচুর পরিমাণে কালো পোকায় একদম জড়িয়েছিল। এই যে এখন বরবটি গাছটাতে যেমন রয়েছে ঠিক এই রকমভাবেই। তো সার্ফ জল ব্যবহার করার ফলে কিন্তু এটা একেবারে মানে একেবারেই পরিষ্কার হয়ে গেছে। তো খুব সহজে আপনারা দেখুন সার্ফ জলের এই যে লিকুইড তৈরি করে আপনারা এই রকম পোকা তাড়াতে পারেন। তো আমি সার্ফ জলটা খুব বেশি দিলে গাছের ক্ষতি হতে পারে, আসলে কোথাও কোথাও মনে হচ্ছিল এই দেখুন দু একটা একটু বেশি পড়ে যাওয়ার কারণে আলগা হয়ে গেছে গোড়াটা, তো কয়েকটা সিম ঝরে গেল। তাই দেখেই আমার মনে হলো সার্ফ জলটা যদি একটু বেশি হয়ে যায়, মানে যে কোনো ওষুধের ডোজ দেখবেন যদি একটু বেশি হয়ে যায় তাহলে কিন্তু সেখানে ক্ষতির একটা সম্ভাবনাও থাকে। তো বলতে পারছি না এখন ওটাই কারণ নাকি কয়েকটা সিম ঝরে যাওয়াতে আমার মনে হলো তাহলে সার্ফ গুঁড়িটা একটুখানি কম দিয়ে আরও অন্যান্য যেসব ঘরোয়া কীটনাশকগুলো আছে সেগুলো ব্যবহার করে বরং লিকুইডটাকে আরও স্ট্রং করে দিলে পরে হয়তো কোনো ক্ষতিও হবে না, আবার গাছও ঠিকঠাক থাকবে, পোকাও চলে যাবে। আর এখানে আমি এই যে সার্ফ গুঁড়ির সাথে আমার এক বন্ধু বলেছিল হলুদ গুঁড়ি দিলে ভালো হবে, আর হলুদ গুঁড়ি কিন্তু আমরা অনেকেই জানি যে গাছের জন্যে খুবই ভালো। আর এটা একটা আমি নিজস্ব তৈরি করে নিয়ে এসেছি, সেটা বলছি কি। আর এইখানে রয়েছে লঙ্কা গুঁড়ি।
এই যে আজকের যে কীটনাশকটা তৈরি হবে এটা আমরা সবাই মিলে করলাম, মানে আমার বন্ধুদের কিছু বুদ্ধি আর আমার কিছু বুদ্ধি লাগিয়ে পুরো কীটনাশকটা তৈরি হবে। আর সবই ঘরোয়া, তাই গাছে দিলে কোনো ভয়ও কিছু নেই, গাছের ক্ষতি হবার কোনোই সম্ভাবনা নেই।
তো এই যে লিকুইডটা যে আমি তৈরি করে এনেছি, এটা হচ্ছে কালো জিরে বেটে আমি এটা নিয়ে এসেছি। আর কালো জিরের দেখবেন একটা স্ট্রং স্মেল থাকে। অনেক সময় এই যে কাপড়ের পোকা তাড়ানোর জন্যে অনেক দিন এই যে আলমারিতে যখন কাপড় রাখা হয় তখন ন্যাপথলিনের সাথে সাথে দেখবেন কালো জিরের পুটুলি বানিয়েও আগেকার দিনে রাখা হতো। আর সেই জায়গা থেকেই ধারণাটাকে কাজে লাগিয়ে আমি একটুখানি কালো জিরেও বেটে এই যে লিকুইডটা বানিয়ে এনেছি। কারণ কোন পোকার যে কোন ওষুধ সেটা তো আমরা এত ভালো করে জানি না, তো যেটাতে কাজ হবে একটা না একটাতে তো কাজ হবেই। আর এই লিকুইডটায় হান্ড্রেড পারসেন্ট যে কাজ হবে সেটা তো আমার কাছে একেবারে প্রমাণিত। কারণ এখানে পোকা তাড়ানোর এই যে হান্ড্রেড পারসেন্ট কার্যকরী উপাদান যেটা, সেটা সার্ফ গুঁড়ি কিন্তু রয়েছে।
তো আশা করছি এই কীটনাশকটাই ভীষণ ভালো কাজ হবে, কারণ অলরেডি এই যে সার্ফ গুঁড়ি ব্যবহার করে আমি কিন্তু দারুণ একটা রেজাল্ট পেয়ে গেছি। আর এটা তো আরও স্ট্রং হলো, আরও ভালো কীটনাশক তৈরি হলো। আর এটাতে একটা সুবিধা আছে যে এর জন্য আমাদের তেমন কোনো টাইম ওয়েস্ট কিন্তু হলো না। এই যে বাজার যেতে হলো না, সেখান থেকে আনতে হলো না, ঘরের এই যে টুকিটাকি জিনিস যেগুলো আমাদের সবার কাছেই মোটামুটি থাকে সেগুলো কাজে লাগিয়েই এত সুন্দর একটা কীটনাশক তৈরি করা হলো। আর এই যে এটা আমি বেশ খানিকটা জলের সাথে এইগুলো সব মিশিয়ে নিলাম।
আর আজকে এই কীটনাশকটা তৈরি করেছি বিশেষ করে এই দেখুন আমার বরবটি গাছের জন্যে। আর বরবটি গাছে এই যে দু চারটে দেখতে দেখতে এমনভাবে গোটা গাছটাতে পোকার আক্রমণ হয়েছে যে এই যে যেই পরিমাণে পোকা এখন ধরে গেছে, এটা কিন্তু আর এই যে ব্রাশ দিয়ে সম্ভব নয় পরিষ্কার করা, কারণ প্রত্যেকটা জায়গাতে এই যে পোকাতে ভর্তি হয়ে গেছে। তো এগুলো পরিষ্কার করতে গেলে এখন আমাকে এই যে কীটনাশক বানিয়েই সেটাকে দিতে হবে।
আর এই যে কালো পোকা, এই পোকা যদি অল্প দু একটা থাকে তাহলে কিন্তু সেরকম কিছু ক্ষতি হয় না, কিন্তু এই যে দু একটা দেখতে দেখতে এমনভাবে জড়িয়ে ধরে তখন কিন্তু এই কাণ্ডের রস সব খেয়ে নেয় আর কাণ্ডগুলো দুর্বল হয়ে গাছটা নষ্ট হয়ে যায়।
তো এই লিকুইডটা দিয়ে এবার এই যে আমি ভালো করে গাছটাকে স্নান করিয়ে দিচ্ছি। আর শুধু আজকেই কিন্তু নয়, এবার পরপর দু তিন দিন এটাকে আমি স্নান করাবো। আর জলটা এটাই আমি খানিকটা দেব আর খানিকটা রেখে দেব। তো আপনারাও একদিনে একটু বেশি করে এরকম বানিয়ে নিতে পারেন লিকুইড, আর যেমন যার দরকার সেরকমভাবে বানিয়ে নিতে পারেন।
এতদিন এখান থেকে খুব ভালো বরবটি পাওয়া শুরু হয়ে যেত, এই যে পোকার আক্রমণে বরবটিগুলোও কিন্তু ভালো করে বাড়তে পারছে না, আর পাতাগুলো একটু কুকড়ে কুকড়ে যাচ্ছে। তো এই যে কীটনাশকটা আমরা যদি রুটিন মাফিক একটা ব্যবহার করি, যাদের বাগানে খুব বেশি পোকার উপদ্রব হয়, আমার অনেক বন্ধুরাই মাঝে মাঝেই এই যে পোকার উপদ্রবে একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছেন, তো মনে হয় তারা যদি এই যেমন আমরা রুটিন ওয়াইজ খাবার দিই, সাত দিনে একবার হয়তো যে খোল জল দিচ্ছি, তেমনভাবে যদি এই কীটনাশকটাও আমরা রুটিন করে নিই একটা, যে সাত দিনে পোকা লাগুক বা না লাগুক সাত দিনে একবার করে দেব, তাহলে মনে হয় পোকার আক্রমণ থেকে অনেকটাই আমরা গাছগুলোকে বাঁচাতে পারবো।
আর এদিকে আমি এই পাশ দিয়ে যাওয়ার সময় খুব ভালো সেন্ট আসছিল, তার মানে এটা হচ্ছে সেন্টেড গোলাপ। আর একটু কাছে গিয়ে দেখলাম সত্যি সত্যি এত দারুণ গন্ধ গোলাপটার, ভীষণ মিষ্টি একটা স্মেল রয়েছে। এই গোলাপটাও কিন্তু ভীষণ সুন্দর, এর বাঁধনটাও খুব সুন্দর, আর এটাতেও হালকা একটা দারুণ স্মেল রয়েছে।
তো এবারে চলে এলাম এই যে কপিগুলো সব তুলে নেওয়ার পরে বেডটা তো ফাঁকা হয়ে গেছে একদমই।
আর এখানে বেশ খানিকটা জায়গা বেরিয়ে গেছে। আর জায়গা যখনই বেরোয় জায়গা কিন্তু আমি একদম ফাঁকা রাখি না, সাথে সাথে আবার সেখানে কিছু একটা বসিয়ে দিই। তো এখানে যে কপির চারাগুলো রেডি হয়ে গেছে, এই যে কাপে বসিয়েছিলাম সেগুলো কিন্তু সব এবারে যে বসানোর মতো হয়ে গেছে। আর নিচের যা চারাগুলো যেগুলো বসিয়েছিলাম আপনারা অনেকেই দেখেছেন একই সাথে বসানো কপি গাছ। তো এই যে কাপে যে চারাগুলো বসিয়েছিলাম সেগুলো কিন্তু অনেক ভালো হয়েছে, নিচেরগুলো একটু ঝিমোচ্ছে, যদিও নিচে ওখানে রোদও পড়ে না, একটু ওপরের থেকে গ্রোথটা সবসময় কমই হয়। আর এইদিকে এই যে তবে এই যে কাপের মধ্যে বসিয়ে যেভাবে আমি এই চারাটাকে রেডি করলাম, এইভাবে রেডি করতে পারলে কিন্তু খুব ভালোই হয়। এই যে আমার চারাগুলো বেশ হেলদি হয়ে সুন্দর আছে, আর আগেরগুলোও যেগুলো বসিয়েছি ওগুলো একটুকু হেলেনি, আর এগুলোও কিন্তু সুন্দর রয়েছে, আশা করছি হেলবে না। তো এই মাটিটাতে আমি একটুখানি কালকেই দিয়ে রেখেছিলাম গোবর সার, আর এই যে ভিজিয়ে গেছিলাম ভালো করে একটুখানি খুঁড়ে দিতেই মাটিটা রেডি আছে, তো খুব ভালো আরও রেডি হয়ে গেছে। আর এখানে বসিয়ে দিলাম কপি গাছ। এবার দেখা যাক কতটা কি কপি পাই। আমার অবশ্য অনেক বন্ধুরা বলছেন যে এখনও কিন্তু বসালে ভালো কপি পাওয়া যাবে। আসলে প্রবলেম যেটা হয়, এই যে এই দেরি করে যে কপি গাছগুলো বসানো হয়, একটু যেই গরমের টানটা পড়ে সেই কিন্তু পোকামাকড়ের আক্রমণ একটু বেশি হয়ে যায়। এই জন্যেই শেষের দিকে কপিটা বসানো একটুখানি মুশকিল হয়ে যায়। আর যেহেতু আমরা কীটনাশক ব্যবহার করি না, সেজন্যেই প্রবলেমটা হয়। আর কীটনাশক ব্যবহার করলে কিন্তু কোনোই প্রবলেম হয় না। আর এখানে আরও কয়েকটা মটরের দানা এই যে সেদিন আমি ফেলেছিলাম, আর কয়েকটা ছিল আরও, তো ওইগুলো আবার এই জায়গায় যে একটু এক ফালি জায়গা বেরিয়েছে এখানেই দিয়ে দেব। আর ওই যে বলেছি দিতে হবে এমনভাবে, এখানে তো সব সময় পাখিরা একদম তাকিয়েই থাকে কি খাবে। আর ওই যে পাখির চোখ, মানে ওদের চোখ ভীষণ শার্প, তো এমনভাবে এই বীজগুলোকে দিতে হবে যাতে একটা বীজও ওদের চোখে না পড়ে। তো একটা বীজও যদি ওরা দেখে যায় যে ওখানে আছে, তাহলেও কিন্তু বুঝে যাবে যে এখানে অনেক বীজ আছে, খুঁড়ে খুঁড়ে একটাও রাখবে না, সব খেয়ে ফেলবে। যেটা আমার আগের বেডটাই প্রবলেম হলো। এই যে এখন যে বীজগুলো আর পাচ্ছে না, তবুও প্রত্যেক দিন এসে কিন্তু খুঁড়ে খুঁড়ে মাটিটাকে নষ্ট করছে। তো এইখানে আমি যতটা সম্ভব এই যে মাটির মধ্যে ঢুকিয়ে দেব, আর ওপরে আরেকটু মাটি ছড়িয়ে দিলে সব থেকে ভালো হবে।
আর চারিদিকে শুধু প্রতিকূলতা, কখনো এই যে ওয়েদারের প্রতিকূলতা, কখনো পোকামাকড়ে নষ্ট করছে, কখনো পাখিতে নষ্ট করছে, <laughs> কখনো হনুমানে নষ্ট করছে। তো এত কিছুর মধ্যেও আমাদের কিন্তু থেমে থাকলে চলবে না, কোনো না কোনোভাবে আমাদেরও উপায় বার করেই নিতে হবে। তো আমিও এখান থেকে যে একটুখানি মাটি নিয়ে নিলাম আর ওপর দিয়ে যে মাটিটা ছড়িয়ে দিলাম। তো এইভাবে আর একটা বেডও আমি বসিয়েছি মটরের দানা। তো সেখানে দেখলাম পাখিগুলো কিন্তু এখনও বোঝেনি, ওই যে পালং শাকটা উঠিয়ে সেদিন যেখানে দিলাম, আমার অনেক বন্ধুরাই দেখেছেন ভিডিওটি। তো এইভাবে দিলে আশা করছি ওদের হাত থেকে বাঁচানো যাবে। আর এই যে বিভিন্ন রকম প্রবলেম কিন্তু আসবেই, কোনো কিছু একটা কাজ করতে গেলে সেটা বাগান হোক বা অন্য কোনো কাজ, প্রবলেম যে আসবে না এটা আমরা কখনো বলতে পারি না, বা এটা আমরা কখনো চাইতেও পারি না। বিভিন্ন রকম প্রবলেম আসবে, আর প্রবলেম যেমন আসবে তেমন কিন্তু সমাধানও আমাদের খুঁজে নিতে হবে। তো সেটা আমরা বাগানের সাথে থেকে থেকে ঠিক বার করে নেব কোন জিনিসের কোন ওষুধ আমাদের দিতে হবে। তারপর দেখবেন একটা সময় পর আর কোনো প্রবলেমই প্রবলেম মনে হচ্ছে না। আর এদিকে আমি এবারে গোটা বাগানটাই জল দিয়ে নেব, কারণ এই যে শীত হলেও জল কিন্তু এখন মোটামুটি প্রত্যেক দিনই দিতে হচ্ছে। আর এই দিকে আমি নিয়ে নেব একটুখানি এই যে বিটের চারা। দেখুন বিটের কিন্তু অনেকগুলো বেশ চারা হয়েছিল। আজকে আমি আর বসাবো না, পাশের বাড়ির বৌদিকে একটু চারা দেব বলে এই যে কয়েকটা চারা তুলে নিচ্ছি। তো বিটের চারাগুলো খুব সুন্দর হয়েছে। আর এই যে ঘরের চারার একটা সুবিধা হচ্ছে, উঠিয়েই এই যে বসাবো সেই রকমভাবে কিন্তু হেলে না, যেটা বাজার থেকে অনেকক্ষণ তুলে রাখা হয় হেলে যায়। আর আজকে এদিকে দেখলাম পুরুষ ফুলও ফুটেছে, আর এই যে জুকিনির স্ত্রী ফুলও ফুটেছে। তো এখানে একটু পলিনেশন করিয়ে দেব। তবে এত পরিমাণে জুকিনি এসে গেছে, কতটা যে বড় হবে আর কতটা কি হবে বোঝা যাচ্ছে না। একবারে অনেকগুলো এসে গেছে। আগের যেটা বড় হয়েছিল ওটা ওই গাছটায় একটাই যেহেতু ছিল অনেকটা বড় হয়েছিল। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধুরা আছেন আজকে, তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।